পরিবেশটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, চারিপাশে গাছগুলো কতটা সতেজ গাছগুলো, কারণ বৃষ্টি পড়তেছে যার কারণে গাছপালাগুলো একটু সতেজ হয়ে গেছে। এই দেখেন এখানে পানি কিন্তু গাছে, যার কারণে একটু সতেজ সতেজ লাগতেছে আর কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এই পাশে দেখতে পাচ্ছেন এখানে একটা হচ্ছে বিল্ডিং। এই বিল্ডিংটি বেশ কিছুদিন যাবত ধরে হচ্ছে আপনার নিচ থেকে তোলা হচ্ছে আর কি, তিনতলা কিংবা চারতলা ফাউন্ডেশন আর কি। তো এই বেশ কিছু ভিডিও করছি আমি এই বিল্ডিংটা নিয়ে আর কি, একেবারে শুরু থেকে কিভাবে তুলছে না তুলছে ওই সবগুলো ভিডিও আমি করছি। আপনারা আমার চ্যানেল বা একটু ডিসক্রিপশন বক্স চেক করলে পেয়ে যাবেন আর কি। তো আমি একেবারে শুরু থেকে কতটুকু বা কতটুকু নিচে কিভাবে করছে না করছে একেবারে খুঁটিনাটি বিষয়ে আমি আপনাদেরকে যতটুকু পারছি আর কি আপডেট দিয়েছি। ওই পাশেরটা দেখতে পাচ্ছেন, ওইখানে হচ্ছে আরেকটা আছে বিল্ডিং। ওইটা হচ্ছে মানে দুজনই ভাই, দুজনই প্রবাসী, বড় ছোট ভাই আর কি। ওইটা হচ্ছে ছোট ভাই, এটা হচ্ছে একেবারে বড় ভাই। তো ছোট ভাই আগে বিল্ডিংটা তৈরি করছে, তারপর হচ্ছে বড় ভাই করতেছে আর কি। তো এখন বিল্ডিংয়ের ভেতরে যেয়ে আপনাদেরকে দেখাবো আর কি। তো সেম এটা জাস্ট একটু এদিক সেদিক আর কি, জাস্ট কাজ চলতেছে নিচের এখানে দেখেন, এখানে কাজ চলতেছে, মানে সাইডের যে গাঁথনিগুলো আছে সেগুলি করতেছে আর কি। এটা একেবারে ওপেন কিচেন, কিচেনটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে না? ওপেন কিচেন, আপনি যখন বাসায় ঢুকবেন, এই যে এটা হচ্ছে মেইন গেট আর কি। মেইন গেট দিয়ে যখন আসবেন, এসে পাশে পাবেন হচ্ছে সিঁড়ি, এই পাশে আসার সাথে সাথে এই পাশে পাবেন হচ্ছে ওপেন কিচেন আর কি। দেখতে খুবই সুন্দর লাগতেছে। কিচেন সাধারণত আপনার হচ্ছে আপনার চারিদিকে ঘিরা দিয়ে একটা রুমের মধ্যে কিচেন করা হয়, কিন্তু এই জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওপেন, একেবারে পুরোটাই হচ্ছে ওপেন, খুবই চমৎকার লাগতেছে আর কি। এই পাশে একটা রুম, আসলে রুমের ইয়াগুলো সুন্দর লাগতেছে দেখতে, তাই না? আপনারা বলবেন। এই পাশে একটা বড় একটা উইন্ডো আছে, খুবই সুন্দর, যেগুলো দিয়ে আপনার বাতাস আসবে, বাতাস না আসলেও ন্যাচারাল প্রকৃতি কিন্তু আপনারা দেখতে পাবেন আর কি। আর এই পাশে এই রুম থেকে বের হলে হচ্ছে একটা দরজা, এই রুম থেকে বের হয়ে হচ্ছে একটা কিচেন, তারপর এখানে হবে মনে হয় একটা ডাইনিং। দেখতে খুব চমৎকার লাগতেছে, তাই না? এই পাশে হচ্ছে একটা ওয়াশরুম আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই পাশে আরেকটা রুম, মানে এদিকে দুইটা রুম আছে, এই পাশে একটা রুম, আপনার এই পাশে একটা রুম, ঠিক আছে। এখানে একটু অন্ধকার, আমি আপনাদেরকে একটু ফ্ল্যাশ দিয়ে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই পাশে হচ্ছে এই রুমটাতে ঢোকার সাথে সাথে এখানে হচ্ছে একটা আপনার কি টয়লেট পাবেন আর কি। এখানে একটা টয়লেট আছে, টয়লেটটা আশা করি অনেক বড় আছে টয়লেট, তেমন ছোট না। জাস্ট এখন মাত্র রুমের ম্যাপগুলো করা হয়েছে আর কি। রুম তেমন ছোটও বলবো না, তেমন বড়ও বলবো না, মানে একটা ছোট ফ্যামিলি থাকার জন্য পারফেক্ট একটা রুম, ঠিক আছে। বড় ফ্যামিলির জন্য না, বাট ছোট একটা ফ্যামিলি থাকার জন্য একেবারে সুন্দর কিন্তু। দেখেন এই পাশে আর একটা রুম আছে, একটা খাট বসাইতে পারবেন।
এখানে লাইট সেট আপ করতেছে আর কি, রাতের বেলায় লাইটটা থাকবে এখানে, যেহেতু একটা ঘর, ঘরের মধ্যে আসলে রাত্রে লাইট থাকা ভালো, ঠিক আছে। তো দেখেন রুমটা কিন্তু আসলে যেটা বলতেছি আর কি, একটা খাট বসলে আর ধরেন আপনার কাপড় চোপড় রাখার জন্য ছোট্ট একটা আলমারির মতো রাখা যাবে আর কি। তেমন বড়ও না আবার তেমন ছোটও না, মানে চলা যায় একটা ছোট ফ্যামিলির জন্য যেরকম রুম প্রয়োজন আর কি, জায়গার পরিমাণ আর কি। এখানে প্রায় 1 ঘন্টা থেকে মনে হয় একটু বেশি আছে, আমি জানি না জায়গার পরিমাণের হিসাব আমি বুঝি না। আপনার এই জিনিসটা আমার খুবই চমৎকার লাগতেছে। বাসায় প্রথম ডোর দিয়েও আসার সাথে সাথে হচ্ছে আপনার ডাইনিং পাবেন, ওপেন কিচেন পাবেন। এই জিনিসটা আমার খুবই চমৎকার লাগতেছে বা আমার থেকে নিজের থেকেই অনেক ভালো লাগতেছে। ওপেন কিচেন আমার খুবই চমৎকার লাগতেছে। আমি নিজেও জানতাম না এটা যে ওপেন কিচেন করতেছে, আমি নিজেও এখন আপনাদের সাথে এসে দেখে তো ভালো লাগতেছে আর কি। এ পাশে হচ্ছে আপনার ছাদে, চলুন ছাদে যাই আপনাদেরকে দেখাই। যেহেতু আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, একেবারে আপনাদেরকে পুরা বিল্ডিংয়ের ভিউটা দেখাই। দেখেন এটা হচ্ছে ছাদের, সরি ছাদ বলতেছি কেন, ওয়াশরুমের আপনার ছাদ আর কি। এখানে হচ্ছে আবার এটা পার্টিশন হবে, এখানে একটা আপনার জিনিসপত্র রাখার জন্য একটা সুইচ মানে একটা জায়গার মতো স্পেস থাকবে আর কি। এখানে একটা জানালা আছে আপনার সিঁড়ি দিয়ে ওঠার সময়। এই পাশেও আপনার ওয়াল উঠে যাবে, এটা রুম তো হয়ে যাবে। এগুলো আশা করি আপনারা সবাই জানেন, তারপর আমি একটু বলতেছি আর কি। তো এটা হচ্ছে তিনতলা কিংবা চারতলা, আমি নিজেও ভুলে গেছি, যখন করতেছিল তখন আমি পুরাপুরি ধারণা দিয়েছি আপনাদেরকে। আপনারা একটু কষ্ট করে ডিসক্রিপশন বক্স বা আপনার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটা হচ্ছে ফেসবুক পেজও আপলোড হবে, ইউটিউব চ্যানেলও আপলোড হবে। যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনারা ভালো করে একটু চেক করবেন, অবশ্যই ভিডিওগুলো পেয়ে যাবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে আপনারা সবগুলো ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, না হলে একটু চ্যানেল নিচের দিকে গেলে আপনারা সবগুলো ভিডিও পেয়ে যাবেন। তো যে কথা বলতেছিলাম, ওভারঅল ভিউ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারপাশে গাছপালা। আসলে গ্রামের মধ্যে বিল্ডিং করার মজাই হচ্ছে এইটা। আপনার রুপটপে যখন উঠবেন চারপাশে গাছ থাকবে, বাতাস থাকবে, খুবই ভালো লাগে, ঠিক আছে। যদিও এখন এই মুহূর্তে বাতাস নাই, কেন নাই সেটা আমি জানি না, প্রকৃতির এক লীলা খেলা আর কি, বাতাস এই আছে এই নাই, ঠিক আছে, প্রকৃতি হচ্ছে এমন। তো দেখতে পাচ্ছেন ওভারঅল ভিউ এক কথায় অসাধারণ। এই যে বললাম আরেকজন ছোট ভাই, দুইজনই হচ্ছে প্রবাসী। পাশের বিল্ডিংটা হচ্ছে ছোট ভাইয়ের, এটা হচ্ছে বড় ভাইয়ের, দুইজনের ছাদ কিন্তু একসাথে হয়ে গেছে, ঠিক আছে। আমি ওই পাশেও আপনাদের গিয়ে দেখাবো। এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারির পরে হচ্ছে যে ছোট ভাইয়ের, এই পাশেরটা হচ্ছে বড় ভাইয়ের। দেখেন ওদের ছাদের ভিউ, ওভারঅল ভিউ দেখতে পাচ্ছেন, এই অবস্থা আর কি। তো চলেন আমরা একটু ওই পাশে যাই, যদিও যাওয়া যায় কিনা দেখি, যে বৃষ্টি পড়ছে তো একটু পিছলা হয়ে যেতে পারে, তারপরও আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু রিস্ক কি রিস্ক তো নেওয়াই যায়, ঠিক আছে। এই দেখেন এসব রুট দিয়ে হাঁটতে কিন্তু একটু রিস্ক, এই যে শ্যাওলা পড়ে গেছে, এসব রুট দিয়ে হাঁটতে একটু রিস্ক আছে। তারপরও আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, ভিডিওটা বড় হইলেও আপনারা দেখার ট্রাই করবেন। দেখেন দুইজনেরই হচ্ছে জায়গা হয়তো বা দুনো ভাইয়েরই হচ্ছে সমান সমান হবে, 1 থেকে 1.5 ঘন্টা হবে, বেশি হলে এর বেশি হবে না, 1 ঘন্টা কি 1.5 ঘন্টাই হবে, এর বেশি হওয়ার কথাই না, ঠিক আছে। তো এই পাশে দেখেন এখানে অনেকগুলো গাছপালা রোপণ করছে। ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, তারপর আপনারা দেখার ট্রাই করবেন।
এই যে দেখতে পাচ্ছেন এখানে মরিচ, মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে মরিচগুলো দেখতে। যদিও ছোট ছোট এখনো মরিচগুলো। এ পাশে আরও আছে, অনেক কিছুর গাছ রোপণ করছে। দেখেন এদিকে ভাঙা অংশ, ভাঙা ঘর টর করার জন্য। এখানে কিন্তু আপনার মুরগির ফার্ম ছিল, এখানে কিন্তু আবার ইয়া ছিল, কি বলে যে কবুতরের খামার ছিল। তো যার কারণে এই ভাঙা অংশগুলো এখানে আছে আর কি। আর এই পাশ থেকে সুন্দর একটা ভিউ। এই বিল্ডিংটা একেবারে রাস্তার পাশে, বুঝছেন তো, একেবারে রাস্তার ভিউ, যে ভিউ, সব ভিউটাই এখান থেকে দেখা যায়। যদি এখানে পিছলা, আমি হাঁটতেছি যে আমার নিজেরও ভয় লাগতেছে। এই দেখেন রাস্তা দিয়ে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে আর কি। দেখেন এই পাশে হচ্ছে একেবারে মেন রোড আর কি। মেন রোড থেকে পাশ দিয়ে হেঁটে হেঁটে আপনার সাগর পাড়ে যাওয়া যায় আর কি। মানুষ এ পাশ দিয়ে হেঁটে হেঁটে একেবারে সাগর পাড়ে যায় আর কি, ওই পাশ দিয়ে। তো একেবারে রাস্তার পাশে হওয়াতে খুবই ভালো হয়েছে, দুইজনেরই বিল্ডিং রাস্তার পাশে। আর ওই পাশে দেখেন অন্য বাড়ি, অন্য ঘর আর কি। এই সাইডে অন্য ঘর, অন্য মানুষের ঘর দেখতে পাচ্ছেন। এই রাস্তাটি দেখেন গাড়ি যাচ্ছে, সিএনজি যাচ্ছে। আমাদের এখানে কিন্তু যেহেতু রাস্তা থেকে অনেকটাই ভিতরে, ঢাকা চিটাং রোড থেকে অনেকটাই ভিতরে, আমাদের গ্রামের ভিতরে আর কি। তো যার কারণে এখানে কিন্তু অটো রিক্সা রয়েছে। তো আপনারা চাইলে অটো রিক্সা করে আসতে পারবেন যারা সীতাকুণ্ড, চট্টগ্রাম এসব এরিয়াতে থাকেন আর কি। এসব এরিয়াগুলো গ্রাম এই রাস্তা থেকে, হাইওয়ে থেকে একটু ভিতরে হয়ে থাকে। তো আপনাদের জন্য যারা আসেন আর কি, তাদের জন্য আসলে এখানে রিক্সার ব্যবস্থা রয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আর আকাশ হচ্ছে মেঘলা, যে কোনো মুহূর্তেই বৃষ্টি আসতে পারে। তো আজকের ভিডিওটা আমি এখানে স্টপ করতেছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, AR Nahid চৌধুরীর পাশেই থাকুন। অ্যান্ড আল্লাহ হাফেজ।